Hello friends, welcome back to my channel, welcome to my new another video. আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি, এখন বাজে বিকেল 5টা। হ্যাঁ, তো এখনও কিন্তু সন্ধে হয়নি আর বাইরে কিন্তু প্রচণ্ড মশা, কারণ সন্ধে হলেই তো মশার উৎপাত বেড়ে যায়। তো সন্ধ্যা এখনও হয়নি, সন্ধ্যা হতে হতে ধরো আরও আধ ঘন্টা আরও দেরি আছে, কারণ এখন তো মনে হয় দিন বড় আর রাত ছোট। তো এখন বসে আছে, এখানে আছে আমাদের ছোট্ট একটা গার্ডেন, কিন্তু মশার উৎপাত কিন্তু খুবই বেশি। ও মাই গড, এত মশা, কিছু বলার মতো নেই। কেমন আছো সবাই? যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আর আজকে এখানে একটা বিয়ের অনুষ্ঠান আছে, তো সারাদিন এত হারে বক্স মানে ডিজে লাগিয়েছে, মনে হচ্ছে সব কিছু ভাইব্রেট করছে, কারণ ডিজের এত বেশি সাউন্ড, কি আর বলবো। তো আমাদের তো আর ইনভিটেশন পাইনি, তো এই কি করব, আমি আছি আমার বাড়িতে, দেখি নেক্সট মানে কোনো বিয়ের কোনো ইনভিটেশন পাই কিনা এখন, তখন যাব, একদম মানে ভালো করে এনজয় করব, ডান্স করব। কারণ নিজের কিছু রিলেটিভস বা ফ্রেন্ডসের বিয়ে হলে যেরকম একটা এনজয় করা যায়, অন্যদের আর পাড়ার লোকের বিয়েতে সেরকমটা করা যায় না। তো মনে হয় সন্ধে হয়ে গেছে, কারণ শুনতে পাচ্ছি কে যেন কাঁসা বাজাচ্ছে। তো আমিও এখন সন্ধ্যা দেবো, তারপর দেখি কি কি পাই, অবশ্যই শেয়ার করবো। Keep watching. So guys, এখন চলে এসেছি ঠাকুর ঘরে আর সন্ধে দেবো। তো ভাবলাম আমাদের ঠাকুর ঘরটা কীরকম সেটা তোমার সাথে শেয়ার করি। যদিও বেশি বড় না, মন বড় থাকলে নাকি ঠাকুর সব জায়গায় বিরাজমান। তো যতটুকু পসিবল আমাদের ঠাকুর ঘরটা ইনাফ। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের ঠাকুর ঘরে কী কী আছে এবং কী কী ঠাকুর আছে আমাদের। আর তোমরাও তোমাদের ঠাকুরের সিংহাসনে কী কী ঠাকুর বসিয়ে রেখেছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো দেখতে থাকো। তো এটা হলো আমাদের ছোট্ট ঠাকুর ঘর, যেখানে আমাদের ঠাকুররা রয়েছেন। আর ঠাকুর কিন্তু মানে ভক্তিতেই কিন্তু কি বলবো, ভক্তিই কিন্তু মেইন। ঠাকুরকে তুমি নিজের ঘরেও রাখতে পারো বা আলাদা রুমেও রাখতে পারো, কিন্তু মেইন হলো তোমার ভক্তি, সেটাই কিন্তু মেইন। তো এখানে বক্স আছে, এখানে ঠাকুরের কিছু জিনিস, তারপরে কাপড়, এইসব রাখা আছে। তিনটে বক্স সিস্টেম আছে। এখানে একটা দরজা আছে, এটা মানে বাইরে যাওয়ার বলতে এখান থেকে যে আমাদের উঠোন দেখা যায়। আর এখানে আছে আমাদের ঠাকুর, আমাদের বাড়িতে আছে রাম, মা লক্ষ্মী। আর এই যে সিংহাসনটা দেখতে পাচ্ছ, এখানে আছে দয়াময় ঠাকুর। তো দয়াময় ঠাকুরের মানে স্পেশালি কোনো ছবি না দিলেও হয়, সিংহাসনটার মধ্যে আমরা পুজো দিই। তো এখন সন্ধে টাইম, সন্ধে লাগাবো। আর এখানে আছে ঠাকুরের জল। তো এটাই আমাদের ছোট্ট ঠাকুর ঘরের ছোট্ট একটা ট্যুর। তো ভাবলাম তার জন্য তো আলাদা ভিডিও করার প্রয়োজন নেই, তো এখানেই দেখিয়ে দিই। কার কার বাড়িতে রাম বাবা আছেন অবশ্যই আমাকে জানাবে।
তো যেটা বলছিলাম আর কি, actually I am starting a vlog very joshfully, but আমি এন্ডিং দিতেই ভুলে যাই। This is my big problem. তোমরা দেখে হয়তো ভাবছো এই মেয়েটা হঠাৎ করে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো এরকম লুক আপ নিয়ে। অ্যাকচুয়ালি আমি মানে <laughs> ছোট থেকেই বাড়ি ঘরে যে ছোট্ট নাইটি পরলে, মানে শর্ট টাইপের নাইটি পরলে আমি কি করব, নাইটির উপরে বড় একটা দুপাট্টা ওয়্যার করে এরকমভাবে শাড়ি পরতে খুব ভালোবাসি। এটা একটু রেয়ন কাপড়ের টাইপের হয় দুপাট্টাগুলি। তো আমি এভাবে নাইটির উপরে একটা বড় দুপাট্টা ওয়্যার করে এভাবে ঘুরি, চারোদিকে এভাবে রাউন্ড দিই, তো আমার খুব ভালো লাগে। <laughs> সেই কারণে আজকে আবার ট্রাই করলাম। তো তোমরা হয়তো দেখে ভাবছো এটা আবার কি ধরনের স্টাইল, টোটালি মানে ডিসগাস্টিং, <laughs> বাট আমার ভালো লাগে আর কি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি যে আমি কী কী দুষ্টামি করি বাড়িতে। Actually I am not a মানে শান্তশিষ্ট, I am very লেজ বিশিষ্ট। ঠাকুর হয়তো লেজটা দেয়নি, কিন্তু আমি কিন্তু প্রচণ্ড লঙ্কা একটা মেয়ে।
ठीक है, समझ गया।
ছেলেদের থেকেও কিন্তু মেয়েরা বেশি লঙ্কা হয়, তোমরা জানো কি? তো সে কারণে ভাবলাম আজকে না হয় এটা দিয়ে একটু শাড়ি পরি। তো দেখতেই পাচ্ছ, এটা হলো ওয়ান টাইপ অফ পাগলামি, but I am not পাগল। একটু কি আছে, লাইফ ছোট্ট একটা লাইফ। কথায় আছে না, একটা প্রচলিত কথা আছে, life is very short. So যা যা এনজয় করার, যা ইচ্ছা জি লো আপনার জিন্দেগি, যেভাবে ভালো লাগে সেভাবেই জিন্দেগি এনজয় করো, নিজের মনের পছন্দের মানুষটার সাথে, ব্যক্তির সাথে।
अच्छा।
তোমাকে কেউ ফোর্স করতে পারবে না যে তোমাকে ওই মানুষটার সাথেই থাকতে হবে। তোমার ইচ্ছা, তোমার লাইফ। আর আগে তো দেখতাম আমাদের যে ঠাকুরমা দাদু, ওরা 100 ইয়ার্স অবধি কিন্তু মানে স্টে করতো, কিন্তু এখন তো মানে অল্প বয়সী একটা জীবন চলে যায়। তো যেটা বলছিলাম, আমাদের হাতে আছে 60 ইয়ার্স, তার মধ্যে 20 ইয়ার্স চলে যায় আমাদের childhood plus study নিয়ে, দেন 20 ইয়ার্স হলো কেরিয়ার প্লাস বিবাহিত জীবন, আর শেষের 20 ইয়ার্স হলো ফিউচার, যে আপকামিং বাচ্চা যাদের হবে বেবিস, ওদেরকে মানুষ করা, ওদেরকে লেখাপড়া শেখানো, এই তো না? সো জি লে আপনি জিন্দেগি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Bye and take care guys, and don't forget to subscribe my channel.